চাবি পাইছেন বাবু ভাই? ওকে।
যাচ্ছি বাংলা বাজার রাজেন্দ্রপুর, কাকার গাড়ি কিনতে চলে এসেছি শালবন। ওয়াও, অসাধারণ।
যাচ্ছে।
দেখুন স্রষ্টার সৃষ্টি আসলে কত সুন্দর, একই গাছে কত রকমের ফুল, কত রঙের ফুল। প্রথমে আমি ভাবছিলাম এটা আর্টিফিশিয়াল প্লাস্টিকের, বাট পরে হচ্ছে কাছে যেয়ে দেখি অরিজিনাল, অসাধারণ সুন্দর।
হ্যাঁ বাবু ভাই, আমি আসছিলাম আসলে gazipur, এখানে রাজেন্দ্রপুর। খোরশেদ আলম ভাইয়ের আসলে এই গাড়িটা আসলে ইয়ামাহা RX এক প্রকার সাদা সোনা বলতে পারেন। হচ্ছে এইখান থেকে কয়েক যুগের আগে গাড়ি হওয়া সত্ত্বেও গাড়ি একটা আসলে মানে রুচিশীল মানুষের পছন্দ। তো হচ্ছে গাড়িটা এখনও 1,50,000 টাকায় সেল হচ্ছে। আমার বাবু ভাইয়ের কাকা এক হচ্ছে, কাকা আসলে খুবই শৌখিন মানুষ, তো গাড়িটা অনেক পছন্দ, তো নিলেন। তো বাবু ভাই হচ্ছে খোরশেদ আলম ভাইকে টাকাটা পরিশোধ করে দেন। আমরা আসলে ওকে, চাবি পাইছেন বাবু ভাই?
আমরা আছি আপনাদের
ওকে, thank you ভাই এত সুন্দর একটা গাড়ি দেওয়ার জন্য।
ঠিক আছে, ভালো থাকবেন।
তো ঠিক আছে, আমার পাশে মামাও আছে, তো ঠিক আছে, অনেক ধন্যবাদ। আর গাড়িটা আসলেই ভালো হয়েছে, তো ভালো থাকবেন ভাই। হ্যাঁ,
লটারি।
তো হচ্ছে এই গাড়িটা আসলে সাতক্ষীরায় যাবে। এই গাড়িটা আসলে নাম্বার ছিল সাতক্ষীরা হ 115869। তো হচ্ছে গাড়িটা সাতক্ষীরারই। তো আবার হচ্ছে Dhaka রাজেন্দ্রপুর থেকে গাড়িটা কুরিয়ারের মাধ্যমে যাবে সাতক্ষীরা। তো 1,50,000 টাকায় আসলে আমার মতো বা আধুনিক জেনারেশনের পোলাপান আসলে সবাই বাইকটা পছন্দ করবে না 1,50,000 টাকায়। তো হচ্ছে গাড়িটি ভালোই ছিল। তো 3,000 টাকা কুরিয়ার খরচ যাচ্ছে, তো 1,47,000 টাকা মালিক পাচ্ছে খোরশেদ আলম ভাই, আর 3,000 টাকা যাচ্ছে কুরিয়ারে। টোটাল বাইকের দাম আসতেছে হচ্ছে 1,50,000।
শুক্রবার।
এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার এক্সপ্রেস, হচ্ছে এটা হলো Sundarban courier transportation system limited, Bangla Bazar agency, Gazipur. এখান থেকে আসলে গাড়িটি যাবে সাতক্ষীরার উদ্দেশ্য। তো হচ্ছে আমাদের শৌখিন কাকা গাড়িটি ব্যবহার করবে। তো আপনারা সবাই আসলে।